আপনারা হয়েছেন বান্দা বান্দা বুঝেন এক মহিলারে বিয়া করছেন হ্যাঁ বাচ্চা কাচ্চা দিতে পারবে না আপনারা হয়েছেন ওই বন্দা আর পুরুষ হইলে আটকুরা তারেক আর আশা কতগুলো আটকুরা জাগো মাথায় খালি এই একত্রিশ দফার মতো বাল দফা বাইর যেটা শুধু টয়লেট পেপারের কাজে লাগে পাশায় একেবারে যারা কয় যদি একটা বড় হয় হেয়ারেও বসতে পারে না কঠিন অবস্থা বাংলাদেশ হইছে এখন এই সব কিছুর উপরে গোয়ার উপরে একটা বিস্ফোরা এই বিস্ফোরাটাকে ডক্টর মোহাম্মদ ইউনুস দর্শক কিন্তু আমি কেন ইমোশনাল হয়ে কথাটা বলছি ডক্টর মাহমুদ দেনুসের পলিসিটার দিকে তাকান পেলান মাস্ক এবং আমেরিকান ইকোনমিস্ট এবং আমেরিক বিশ্বের ইউরোপিয়ান কান্ট্রিজ যতজন সব তারা বলে যে ডক্টর মাহমুদ ইনুস কত দূরদর্শী প্রজ্ঞাবান একজন মানুষ উনি চায়না গিয়ে সেভেন সিস্টারদের কথাটা উল্লেখ করছে কো উনি অন্য সিস্টার কথা কয় না সেভেন সিস্টার ডাক্তার মমতা ইরোজ জানে কোন জায়গায় গুটিটা বসাতে হবে উনি ডায়লগটা ফরোক্র করেছে চায়না থেকে এবং परपজলি করেছে আর বিএমপি বালের 31 টাফা নুদুনুসা বাল নিয়ে বসা রয়েছে পর্বিত পর। মোদির ক্যালকুলেশন ছিল হয় আওয়ামী ক্ষমতায় থাকবে নতুবা বিএনপি ক্ষমতায় থাকবে এই আওয়ামী বা বিএনপি তাদের গালে চুপরা চুপড়ি কইরা যত বিয়ে পাকিস্তানের লগে যত লস হয়েছে টাকা পয়সার যত লস হয়েছে বাংলাদেশ দিয়ে আবার উঠাই নিয়ে আসবে ভারতের ক্যালকুলেশন বিশ্বাস হয় না আওয়ামী লীগরা যদি ক্ষমতায় রাখে এই মুহূর্তে হাসিনা যদি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো দর্শক বৃন্দ আর পাকিস্তানের সাথে নাকানি চুবানি খাইতো হাসিনা কি কইতো জানেন মোদিজি চিন্তা করেন না আমার এইখান থেকে লোন আইন না আপনারা কয়েকশো কোটি টাকা দিয়া দেবো কয়েক হাজার ডলার কয়েক হাজার কয়েকশো হাজার ডলার মিলিয়ন ডলার আপনারা দিয়ে দেবো চিন্তা করেন না মন খারাপ করেন না খালি আমারে চিফ মিনিস্টার রাখেন আর এখন মোদি যেমন কইছে 400 আসন পাইয়া সরকার গঠন করবে বিএমপির মির্জা ফকর গোলকোদ ক Abbas সবাই মিল্লা কইতেছে বিএনপি সরকার গঠন করবে এক্কেবারে নিরঙ্কুশ সংখ্যা গরিষ্ঠতা নিয়া সরকার গঠন করবে কিন্তু পার্লামেন্টে গেলে ওই কংগ্রেসের মত শুনবে কিট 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 আওয়ামী লীগ তো পনেরো বছর ধরে রাখছে না কেন পারবে না জানেন তারেক রহমান করে না ইন্ডিয়া তারেক রহমানের সুযোগ পাইলে জবাই করে দেবে ক্যাপ্টেন মাজেদ কে যেভাবে মধ্যরাতে জবাই করছে বজলুল হুদারে যেভাবে মধ্যরাতে জবাই করছে ঠিক একই ভাবে খালেদা জিয়া কেউ মারবে তারেক রহমান কেউ মারবে ইন্ডিয়া কিন্তু হাসিনা এবং তার পরিবারকে র এবং ইন্ডিয়া ভালোভাবে বুঝাইছে জিয়া মুজিব জড়িত আর ওই যে এখন আবার ইদানিং লোকজন দেখি মেজর ডালিম রে পূজা করে আরো ওই মুজিব হত্যাকারীদের যারা যারা আছে তাদেরকে পূজা করে আমার কোনো অসুবিধা নাই ভাই যারে যেখানে আপনারা পূজা করেন করেন কিন্তু একটা কথা মেজর ডালিম বলেন বলেন আর অন্যান্য লোকজন যারা বলেন তারা মিথ্যা কথা বলছে যখন তারা বলে আমরা জিয়ার কাছ থেকে অনুমতি নিয়েছি জিয়ার কাছে আলোচনা করেছি জিয়া ওয়াদা করেছে এগুলো কি জানেন তাদের প্রোফাইলকে জাস্টিফাই করার জন্য তাদের প্রোফাইলকে হাইলাইট করার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের নামকে তারা মুজিব হত্যাকাণ্ডের সাথে জড়াতে চাচ্ছে আমি একটা কথা বুঝি না মেজর ডালিম নূর বা অন্যান্য লোকজন আপনারা যদি আমার কথাবার্তা শুনে থাকেন কান খুলে শুনেন উনিশশো সালের পনেরোই আগস্ট আপনারা যা করেছেন এখানে আপনাদেরকে ডিরেকশন দিয়েছে র আমি এটা নিয়ে মাথা ঘামাই না কেন মাথা ঘামাই না দেশের নাইনটি মানুষ মুজিব হত্যায় সমর্থন দিয়েছে কারণ মুজিব ছিল স্বৈরাচার মুজিবের চোদ্দ গোষ্ঠী সাফা করে মানুষ যেটা চেয়েছে সেটা করেছেন আপনারা রয়ের ইশারায় করেছেন না কার ইশারায় করেছেন জনগণ জানতে চায় না জনগণ মুজিবের মুজিবকে সাফা করে দিতে চাইছে আপনারা করছেন আপনারা বলতে পারেন আমরা জাতীয় বীর জনগণ যেটা চাইছে আমরা ওইটা করছি এখন আপনাদের এই কর্মকাণ্ডের সাথ করছেন রয়ের ইশারায় এখন রয়ের ইশারায় আবার মুজিবের নাম শেখ জিয়াউর রহমানের নামটা ওখানে লাগানোর জন্য আপনারা পাগল হয়ে গেছেন কর্নেল ফারুক কর্নেল রশিদ মেজর ডালিম এবং নূর রাশেদ চৌধুরী আপনারা এই সব বুর্জুকি কথাবার্তা কোথায় পাইছেন আপনারা কি অনলাইনের নিউ ইয়র্কের হিরো আলমের কাছে ইন্টারভিউ দিয়ে বাল বুঝাইছেন আপনাদের হ্যান্ডাল আছে আমার সাথে দশ মিনিট ইন্টারভিউতে বসার আসেন মিসগাইড করছেন হ্যাঁ ভারতের আহাজারি গেল তো ভারত আহাজারি এক দিক থেকে এখন ভারত আরো একটা দিকে আহাজারি আহাজারি এটা কোন জায়গায় আহাজারিটা হইতেছে ওই জায়গায় একদিকে এই ভুয়া সনাতনী এরা তো আসলে হিন্দু না এরা ভুয়া সনাতনী এরা এখন চিন্তা করছে তাহলে ভারতের নির্বাচন এবার জেতা রাস্তা কি বিজেপি এখন কিভাবে জিতবে পেহেলগামে এটা করে তারা চিন্তা করেছিল যে আমরা আ আমি রিয়া সনাতনীদেরকে মেরে একটা ড্রামা তৈরি করলাম এবং আমরা ক্ষমতা আসব নির্বাচনে জনগণ দেখবে আমরা রাফাইল দিয়ে আঘাত করেছি কিন্তু পাকিস্তানিরা এমন দূরমস দিয়েছে मोदी এখন মন্দিরে ঢুকে ইসকন ইসকন প্রভুপদা প্রভুপদা বাবা রাম বাবা রাবন এই এই স্লোগান দিতেছে আরেকটা কাজ করতে পারে দেখবেন মুসলমানদের মসজিদ এখন যেগুলো দুই বছর হয়েছে তৈরি হয়েছে ওখানে গিয়াও তারা মসজিদ ভাইঙ্গা মন্দির খোঁজার চেষ্টা করবে মসজিদের নিচে সব মসজিদের নিচে তারা মন্দির খুঁজবে মনে কি জানেন রামের পাশার উপরে সব সময় কি গদার বাড়ি পড়ছে চেঙ্গিস খানের যে মন্দির নিচে ডুবতে ডুবতে শুধু মসজিদের নিচেই ডুবছে আচ্ছা লজিক্যালি যদি কোন ইন্ডিয়ানদেরকে আপনারা জিজ্ঞাসা করেন ভারতে মুসলমানদের এরা তো ধর্মান্তরিত হয়েছে হিন্দু ধর্ম থেকে এখন একটা হিন্দু যদি মুসলমান হয় আমি জিন্নার কথা বলি জিন্না ছিল সেকেন্ড জেনারেশন অফ মুসলিম ফ্রম হিন্দু রিলিজিয়ন এখন জিন্না তার পৈত্রিক সূত্রে তার দাদা এবং পর্দা ধরো ছিল হিন্দু এখন ধরেন ওখানে একটা মন্দির ছিল এখন ওই মন্দিরটা জিন্না কনভার্ট করে মসজিদ মন্দির ছিল। কিন্তু জিন্নার দাদা যখন মুসলমান হয়েছে ওই মন্দির ভাইয়া ওখানে মসজিদ বানাইছে তাহলে মসজিদটা অবৈধ হইল কিভাবে কারণ ওই মন্দিরটা যাদের ছিল তারা তো মুসলমান হয়ে গেছে এখন তারা যেখানেই যায় মসজিদের নিচেই শুধু তারা খুঁজে পায় কোথাকার মন্দির কিন্তু একবারও কি চিন্তা করছে যে মন্দিরগুলো তারা আবিষ্কার করার চেষ্টা করছে ওই মন্দিরের রক্ষক এবং প্রতিষ্ঠারা কনভার্ট করে মুসলমান হয়েছে এই জন্য মন্দিরের আর রসিত্ব ওখানে থাকার কথা না এই চিন্তাটা কি কেউ করছে করে নাই কারণ ওটা দরকার নাই সনাতনীরা এই রিয়াল সনাতন না এরা ইস্কনীরা ইস্কনীরা সনাতনীদেরকে অসম্মান করছে ইস্কনীরা প্রকৃত হিন্দুদেরকে ডিপ্রাইভ করছে আমার কথাটা যদি আপনারা এক একা চিন্তা করে দেখেন জিন্নার পর দাদা হিন্দু ছিল সে মুসলমান হয়েছে মুসলমান হওয়ার পরে তার বাড়ির মন্দিরকে সে কনভার্ট করে মসজিদ বানাইছে এখন কি মসজিদ রে আবার এই মোদির ঘরের হারামিদ ভাঙ্গা আবার ওই ডারে মন্দির বানাবে একুত্তে আবার চাকে পারমিশন দিছে কারণ ওখানে যারা মন্দির ছিল তারাই তো মুসলমান হয়ে গেছে মজার কথা কি জানে এই সত্তর কোটি মানুষ যারা প্রতিদিন অর্ধ ভুকা বিছানায় যায় সন্তানদের মুখে খাওয়ার তুলে দিতে পারে না তারা অসহায় হয়ে যায় তখন তারা এই বিজেপি কে ভোট দিতে বাধ্য হয় পাশাপাশি তারা অত্যাচার মিথ্যাচারিতা সব মেনে নেয় কেন মেনে নেয় জানেন পেটে খুদা ভুভুক্ষ সন্তান ক্ষুদার্ত সন্তানরা তাদের চোখের সামনে ঠিক বাংলাদেশে হাসিনা এই কাজটা করেছে বিধবা ভাতা বয়স্ক ভাতা চুক্তিযোদ্ধা ভাতা এই কাজগুলো করেছে মোদীর জন্য আবার আর একটা খারাপ দিক যুদ্ধে হারছে দেশের লোকজনরা আর তাদেরকে বিশ্বাস করে না আবার বাংলাদেশেও আওয়ামী লীগ নাই খুব কষ্টে আছে মোদী খুব কষ্টে হাসিনাও এখন ওইখানে তাহলে কষ্টটা আরো কি আওয়ামী লীগের কার্যক্রম আওয়ামী লীগ দল হিসাবে তাদেরকে কিন্তু নিষিদ্ধ করে নাই আমি গেজেট দেখলাম সবকিছু দেখলাম তাদেরকে নিষিদ্ধ করে নাই তাদের কার্যক্রম নিষিদ্ধ করছে যতক্ষণ পর্যন্ত গত সতেরো বছরে যত পাপ যত অন্যায় যত খুন যত গুম যত দুর্নীতি যা কিছু করেছে এ বিচার হওয়ার আগ পর্যন্ত তাদের কার্যক্রম নিষিদ্ধ করেছে নির্বাচন কমিশন তাদের নিবন্ধন স্থগিত করেছে তাহলে ভারতের জন্য এগুলো খারাপ না ভারত আজকের যদি পাকিস্তানের সাথে যুদ্ধ হেরেও যেত এবং বাংলাদেশে যদি হাসিনা ক্ষমতায় থাকতো আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো মোদীকে দেখতেন হে হাসি দিয়া বাংলাদেশে ভিজিট করতে আসতো ভারতের সেনাবাইনির প্রধান দিবেদি হে হে করে হাসতে হাসতে ওয়াকারের কোলে বসার জন্য আসতো ওয়াকার আবার হাতে ঘি মাখাইয়া বসে থাকত জেনারেল দিবেদের পুক্কিতে চুমা দেওয়ার জন্য এখন এটা তয় না একবারে সমূলে ধরা খাইছে ধরা খাওয়ার পরে তাদের অবস্থা একেবারে লেজে গোবরে এই বছরটা ভারতের জন্য ভালো যাচ্ছে না রে ভাই এর মধ্যে ডক্টর ইউনূস উনি আবার কোথা থেকে রে ভাই এই আমাদের পিতৃতুল্য আমাদের ভালোবাসার পাত্র শ্রদ্ধার পাত্র ডক্টর মোহাম্মদ ইউনুস কোথা থেকে নতুন নতুন বুদ্ধি বাইর করে ভাই এই বুদ্ধি বাইর করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনুসকে ভারত যেমন বিশ্বের মতো দেখে বিএনপি তেমনি বিশ তো ভালো থাকে হ্যাঁ লোকের মতো থাকে বিএনপি ডক্টর মোহাম্মদ ইউনুসরা দেখলে মনে হয় তাদের আট মাস প্রেগনেন্ট তাদের বমি আইসাই থাকে প্রেগনেন্ট কিসের প্রেগনেন্ট ওই যে ভারতে গেছে ওখানে ইস্কনিরা তাদেরকে প্রেগনেন্ট বানাই দিছে ওই এত বড় আট মাসের প্রেগনেন্সি নিয়া ইনুস দেখলেই মনে হয় ও বমি আসে আমাদের পিতৃতুল্য ডক্টর মোহাম্মদ ইনুস আবার কি করেছে জানেন ইনুস সাহ নেপালের ডেপুটি স্পিকার ইন্দিরা রানী বাংলাদেশে আস বাংলাদেশে আইসা আবার এর সাথে দেখা করছে ইন্দিরা রানা আহ ডক্টর মোহাম্মদ ইউনুস সাথে দেখা করছে দেখা করার পরে ডক্টর মোহাম্মদ ইউনুস কি করছে জানেন ভারতের সাত রাজ্য সহ আঞ্চলিক অর্থনৈতিক কৌশলের আহ্বান প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশ নেপাল ভুটান এবং ভারতের সাতটি উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যের মধ্যে একটি সমন্বিত অর্থনৈতিক কৌশলের আহ্বান জানিয়েছেন দিস ইজ কল ডিপ্লোমেসি দিস ইজ কল ফরেন পলিসি আই ডেয়ার বিএনপি এই বালের একত্রিশ দফা গার্বেজের মধ্যে ফলাইয়ে দিয়া একটা পলিসি দেখান যেটা এফেক্টিভ এবং এক্সিকিউটেবল যাতে বাংলাদেশের এক্সিস্টেন্স এই রকম একটা পলিসি আপনি উপস্থাপন করেন বালের একত্রিশ দফা ছিঁড়ে ফেলে দেন আপনাদের ওই একত্রিশ দফা টয়লেট পেপারের মতো আমি যখন পেশাব করতে যাই ওই একত্রিশ দফার কাগজ খুঁজি ডক্টর মোহাম্মদ ইউনুসে পলিসির দিকে তাকান শিখেন ইন্ডিয়ান সেন্ট্রাল গভর্নমেন্টের দিকে ডক্টর মোহাম্মদ ইউনুস তাকান নাই এখন বলবেন কেন্দ্রীয় সরকারকে বাদ দিয়ে আসবে আসবে কি আসবে না দেশটা ইস্যু একটা স্বাধীন সার্বভৌম দেশ বাংলাদেশে বসে উনি নেপাল ভুটান এবং ভারতের সাতটি রাজ্যকে আহ্বান করছেন একটা সমন্বিত অর্থনৈতিক কৌশল যোগ দেওয়ার জন্য চালাকিটা বুঝেছেন স্মার্টনেসটা বুঝেছেন বিএনপি এই চেটের মালের আকল বুদ্ধি আপনাদের আছে নাই আপনারা হয়েছেন বান্দা বান্দা বুঝেন

ডক্টর মোহাম্মদ ইউনুসের পলিসিটার দিকে তাকান মাস্ক এবং আমেরিকান ইকোনমিস্ট এবং আমেরিক বিশ্বের ইউরোপিয়ান কান্ট্রিজের জার্নালিস্ট তারা বলে যে ডক্টর মোহাম্মদ ইউনুস কত দূরদর্শী প্রজ্ঞাবান একজন মানুষ উনি চায়না গিয়ে সেভেন সিস্টারের কথাটা উল্লেখ করছে কই উনি অন্য সিস্টার কথা কয় না সেভেন সিস্টার ডাক্তার জানে কোন জায়গায় গুটিটা বসাতে হবে উনি ডায়লগটা থরক রয়েছে চায়নার থেকে এবং পারপোজ করেছে আর বিএনপি বালের একত্রের দফা নুরা বাল নিয়ে বসে রয়েছে